ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস ও পরীমনি অভিনয়ের বাইরে ব্যক্তি জীবনে দারুণ সম্পর্ক দুজনের। বুবলি ইস্যুতেও নানা মন্তব্য করে অপু বিশ্বাসের হয়ে লড়ছেন পরী।
অপুদের সাথে তো আমার ওরকম আড্ডাবাজির খাতির নাই কোনো। হ্যাঁ অপুদি কি রান্না করছে আসছে খেতেছি, মানে ওই ধরনের রিলেশনও নাই।
সোশ্যাল মিডিয়ায় অপু ও পরি দুজন দুজনকে বেশ সাপোর্ট করে। বুবলি ইস্যুতেও অপুর হয়ে লড়াই করেন পরিমণি। তবে সম্প্রতি ফাটল ধরেছে এই দুই নায়িকার। আপনাদের দুজনের সম্পর্ক এখন কেমন জানতে চাইলে পরি বলেন, অপুর সাথে আমার কখনোই খুব ভালো সম্পর্ক ছিল না।
অপুদের সাথে তো আমার ওরকম আড্ডাবাজির খাতির নাই কোনো। হ্যাঁ অপুদি কি রান্না করছে আসছে খেতেছি, মানে ওই ধরনের রিলেশনও নাই। খুবই মানে অপুদিকে আমি অনেক পছন্দ করি, ভালোবাসি খুব, এটা সত্যি। কিন্তু উনি আমাকে কতটুকু পছন্দ করে এটা আমি বুঝতে পারি না মাঝে মাঝে।
বুবলির সাথে এখন সম্পর্ক কেমন জানতে চাইলে পরি বলেন, বুবলির সাথে আমার খুব ভালো সম্পর্ক, তাকে দেখলে আমার খুব ভালো লাগে।
দেখেন, আমি তো শুরুতেই যেদিন ওনাদের সিনেমাটা প্রথম রিলিজ হয় তখন থেকেই তো আমি ওনাকে কাজ, আমি যে কেউ মানে নতুন আসলে আমার খুব অ্যাপ্রিসিয়েট করতে ইচ্ছা করে, তাকে সুন্দর করে welcome করতে ইচ্ছা করে, মানে আসুক অনেক লোক। আপনি যদি বলেন এখন বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে 5 জন নায়িকার নাম বলো, আসলে কি আমি বলতে পারবো? আমি অনেক চিন্তা ভাবনা করে বলতে হবে। তো নাই তো, এটা কেমন না, মানে এত বড় একটা ইন্ডাস্ট্রিতে কোনো মানুষজন কেন ওরকম ধুমায় কাজ করতেছে না? সো যারা আসতেছে তাদের মধ্যেই যদি কয়েকজন মানুষ এসেছে হাতে গোনা, তার মধ্যে যদি ঝামেলা হয় তাহলে কে মানুষজন কি শিখতেছে, কি দেখতেছে বলেন?